আয়াত ছাপ্পান্ন। فأما الذين كفروا فأعذبهم عذابا شديدا في الدنيا والآخرة وما لهم من ناصرين। অনুবাদ: তারপর যারা কুফুরি করেছে, আমি তাদেরকে দুনিয়া ও আখেরাতে কঠোর শাস্তি প্রদান করব এবং তাদের কোনো সাহায্যকারী নেই।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ইয়াহুদিরা একথা বলে যে ঈসা আলাইহিসসালাম নিহত ও শূলবিদ্ধ হয়ে সমাহিত হয়ে গেছেন এবং পরে জীবিত হননি। বর্তমানে নাসারগণ ইয়াহুদিদের আকিদা বিশ্বাসে প্রভাবিত হয়ে বলে থাকে যে ঈসা আলাইহিসসালাম শূলে বিদ্ধ হয়ে মারা গেছেন। অবশ্য তারা এটাও বলে থাকে যে তিনি পরে জীবিত হয়ে আবার আকাশে চলে গিয়েছেন। প্রকৃত কথা হল, ঈসা আলাইহিসসালামকে তারা হত্যা করতে সক্ষম হয়নি, বরং আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের শত্রুদের চক্রান্ত স্বয়ং তাদের দিকেই ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ যেসব ইয়াহুদি তাকে হত্যা করার উদ্দেশ্যে ঘরে প্রবেশ করেছিল, আল্লাহ তাআলা তাদের মধ্য থেকেই এক ব্যক্তির আকার আকৃতি পরিবর্তন করে হুবহু ঈসা আলাইহিসসালামের ন্যায় করে দেন। অতপর ঈসা আলাইহিসসালামকে জীবিতাবস্থায় আকাশে তুলে নেন। অন্যত্র আল্লাহ বলেন, ওয়ামা কতালুহু ওয়ামা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। অর্থ, তারা ঈসাকে হত্যা করেনি, শুলিতেও চড়ায়নি, কিন্তু আল্লাহর কৌশলে তারা সাদৃশ্যের ধাঁধায় পতিত হয়। সূরা আন-নিসা একশো সাতান্ন। এভাবে তারা নিজেদের লোককে হত্যা করেই আত্মপ্রসাদ লাভ করে। এই দুই দলের বিপরীতে ইসলামের বিশ্বাস আলোচ্য আয়াত এবং অন্যান্য কতিপয় আয়াতে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তা এই যে আল্লাহ তাআলা তাকে ইয়াহুদিদের কবল থেকে মুক্তি দেওয়ার জন্যে জীবিতাবস্থায় আকাশে তুলে নিয়েছেন। তাকে হত্যা করা হয়নি এবং শুলিতেও চড়ানো হয়নি। তিনি জীবিতাবস্থায় আকাশে বিদ্যমান রয়েছেন এবং কিয়ামতের নিকটবর্তী সময়ে আকাশ থেকে অবতরণ করে ইয়াহুদিদের বিপক্ষে জয়লাভ করবেন, অবশেষে স্বাভাবিক মৃত্যুবরণ করবেন। এ বিশ্বাসের উপর সমগ্র মুসলিম সম্প্রদায়ের ইজমা তথা ঐক্যমত্য প্রতিষ্ঠিত রয়েছে।